Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে পাঞ্জাবি স্টাইলে Rajma recipe শেয়ার করব। আজ আমি জম্মু Rajma, যেটা হচ্ছে জম্মু কাশ্মীরের বিখ্যাত Rajma, সেটাই কিন্তু আজ আমি শেয়ার করব আপনাদের কাছে পাঞ্জাবি স্টাইলে। তো এটা হচ্ছে জম্মু Rajma. এটা কিন্তু সাইজে অনেকটাই ছোট হয়, আর কালারটা দেখুন একটু কালচে কালচে লাল লাল। আর আর একটা সাইজ হয় কিন্তু এর থেকে সাইজে বড়। আর একটা Rajma আছে যার নাম হচ্ছে চিত্রা Rajma, যেটা কিন্তু একটু সাদা সাদা হয় আর গায়ে লাল লাল ছিট ছিট থাকে। তো এই যে লাল রাজমাগুলো হয়, এইগুলোর মধ্যে কিন্তু সবথেকে বেশি পরিমাণে প্রোটিন থাকে, ফাইবার থাকে আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে কিন্তু। তো এই রাজমাগুলোকে ভালো করে ধুয়ে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা আমি দেখুন দেখাচ্ছি আপনাদের, অনেকটা কিন্তু ফুলে গেছে। এবার দেখুন সামনে থেকে প্রায় নয় থেকে দশ ঘন্টা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার সকালবেলা আমি এই রাজমাগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। সব রাজমাগুলোকে আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে দেব একটা বড় এলাচ আর দিয়ে দেব একটা তেজপাতা। আর খুব সামান্য পরিমাণে কিন্তু আমি এখানে নুন ব্যবহার করছি। নুন দিয়ে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব। আমি এখানে তিনটে সিটি দিয়েছিলাম। রাজমাগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা আপনাদের আঙুল দিয়ে চিপে দেখাচ্ছি, দেখুন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যে জলটা আছে এই জলটা কিন্তু আমি ফেলবো না, এটা দিয়ে কিন্তু রান্না করে নেব। আর তেজপাতা আর বড় এলাচটা কিন্তু আমি এবার তুলে ফেলে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব দু টেবিল চামচ মতো ঘি। যেহেতু পাঞ্জাবি স্টাইলে করছি সেই জন্য কিন্তু ঘি ব্যবহার করতেই হবে, না হলে আপনারা কিন্তু এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেলে আমি প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতো সাদা জিরে ফোড়নে। কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজগুলো আমি খুব ভালো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট খুব ভালো করে কিন্তু আমি ভাজা করে নেব। দু থেকে তিন মিনিট ভালো করে ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে এক ইঞ্চি মতো আদা, সাত থেকে আট কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা কিন্তু বেটে দিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে কিন্তু আবারও আমি নাড়িয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ কেটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। আপনারা এখানে চাইলে টমেটো কিন্তু পেস্ট করেও দিতে পারেন।
কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর টিস্পুন মতো নুন। নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন আস্তে আস্তে কিন্তু টমেটো পেঁয়াজ খুব ভালো করে গলে যাবে। বন্ধুরা, রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল বাটনটাও কিন্তু অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দেব ছোটো চামচের এক চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব হাফ টিস্পুন ধনের গুঁড়ো। এবার দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন জিরের গুঁড়ো। আর দিয়ে দেব ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা দিয়ে প্রথমে আমি দু মিনিট মতো কিন্তু কষিয়ে নেব। দু মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি জল। জল দিয়ে তারপরে আমি আবারও কিন্তু দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দিয়েছি। মশলা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম খুব সামান্য একটুখানি চিনি। চিনিটা কিন্তু অপশনাল, আমরা যেহেতু বাঙালি সেজন্য কিন্তু রান্না একটু সামান্য হলেও চিনি ব্যবহার করি। আর খেতে কিন্তু ভালোই লাগে, ঝালের পরিমাণটাও কিন্তু ব্যালেন্স হয়ে যায়। মশলা খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, কারণ চিনি দিয়ে আমি এক মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা রাজমাগুলো। রাজমাগুলো দিয়ে ভালো করে আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আগে আমি দুবার কিন্তু নুন ব্যবহার করেছি, একবার Rajma সেদ্ধ করার সময় আর মশলা কষানোর সময়, তো সেই বুঝে কিন্তু নুনটা আমি এখানে দিয়েছি। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে একদম গ্যাসের ফ্লেম কম করে রান্নাটা করব। মাঝে কিন্তু আমি দু থেকে তিনবার নাড়িয়ে দিয়েছি। প্রায় পনেরো কুড়ি মিনিট পর দেখুন আমি ঢাকাটা খুলে দিয়ে দেখাচ্ছি আপনাদের, রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি একটুখানি নাড়িয়ে দেব। এরপর আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। তারপর আমি সবার শেষে দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবারে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আমি আরও কয়েক সেকেন্ড ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। উত্তর ভারতের একটি জনপ্রিয় রান্না কিন্তু এই Rajma. আমরা যে কোনো ধাবায় যখন খাই অনেক সময় কিন্তু এই Rajma অর্ডার করি আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, Rajma আমার তৈরি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিয়েছি। উপর থেকে কিছুটা আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর আজ আমি ঘরে জিরা রাইস বানিয়েছি। জিরা রাইস দিয়ে কিন্তু এই রাজমাটা পরিবেশন করব। জিরা রাইস দিয়ে এই Rajma খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা চাইলে কিন্তু রুটি দিয়েও খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।